হ্যাঁ, হ্যালো
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর পূজা অফিসিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি পূজা আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের ভিডিওটি ছিল আমার বার্থডে সেলিব্রেশনের ভিডিও। বার্থডে সেলিব্রেশন হয়েছিল বার্থডের পরের দিন, মানে আমার জন্মদিন ছিল শনিবার, আর আমরা যেহেতু শনিবারে নিরামিষ পালন করি, তো সেই জন্য রোববারটাই জন্মদিন সেলিব্রেশনটা হয়েছিল। তো যাই হোক, আমার আজকের এই বার্থডে সেলিব্রেশনের দিনের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটিটাও প্রেস করে দিও। তো চলো দেখো, এখানে বড়বাবু সকাল সকাল বাজার থেকে নিয়ে চলে এসেছে মাছ। তো এখানে দেখতেই পাচ্ছ চার রকমের মাছ আছে, পমফ্রেট, পাবদা, চিংড়ি আর রুই মাছ। তো আজকে দুপুরে ওই মাছের পদই রান্না হবে, তার কারণ আমার দিদিরা আসবে বিকালবেলা, তো সেই জন্য রাত্রিবেলা চিকেনের কোনো কিছু প্রিপারেশন হবে, তাই দিনের বেলাটা শুধু মাছেরই পদ রান্না হবে। তো দেখা যাক মা কী কী করে। তো এখানে দেখো মাছগুলো ধুতে নিয়ে এসেছি, বার করে ধুয়ে নেব। তো আমার তোজো কি কত মজা করছে এখানে দেখো।
তোজো কি এগুলো কি তোজো খাবে তো? রান্না করে খাবে। কে খাবে?
তো তারপরেই দেখো ওখানে মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি আর মা মিলে মাছগুলো ধুয়ে ওখানে মা নিয়ে চলে গেছে, মাছগুলো নুন হলুদ মাখাবে। তো এখানে দেখো তারপরে চলে এসেছিলাম কেক, বড় কেক এনেছিল, তো কেকটাই দেখার জন্য। কেক কাটিংটা দিনের বেলা হবে না, ওটা সন্ধ্যাবেলা হবে, যেহেতু বললাম আমার দিদিরা বিকেলবেলা আসবে, তো তখনই সন্ধ্যাবেলায় কেকটা কাটা হবে। তো এখন কেকটাকে ফ্রিজে রেখে দেওয়া হবে। তো তার আগে চলো কেকটাকে দেখে নেওয়া যাক কীরকম কেক এনেছে। এই দেখো কেকটা তো দেখে আমার খুব পছন্দ হয়েছিল। হোয়াইটের ওপরে ছটা চেরি দিয়ে সাজানো, খুব সুন্দর দেখতে ছিল, মাঝখানে আমার নাম লেখা ছিল। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা তারকেশ্বর থেকে আনা মিয়ামরের কেক।
তো দেখো কেকটাকে এখন ফ্রিজে রেখে দেব। তো তারপরই যেহেতু বার্থডে, তো গিফট তো চাই, তাই না? তো দেখো এখানে বাবু আমার হাতে গিফট তুলে দিল। আর গিফটে কী ছিল দেখো, দেখে বুঝতেই পারছো, গিফটে ছিল ইয়াররিং। তো দেখো এটা খুব দরকার ছিল, কারণ আমার যে কটা সোনার দুল ছিল, কানের ছিল আর কি, সব কটাই পুষ দেওয়া ট্যাপ। তো পুষগুলো একটু একটু লুজ হয়ে গেছিলো, তো আমার তোজোর জন্য পুষ দেওয়া কানের পরাই যাচ্ছিলো না, সব খুলে খুলে পড়ে যাচ্ছিলো। তো সেই জন্য এরকম ইয়াররিংয়ের দরকার ছিল, সেটা জানতো, তো এটাই সারপ্রাইজ গিফট দিয়েছে। তো তারপরেই দেখো আমার তো খুব পছন্দ হয়েছিল। আর এখানে মা রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে 5 রকমের ভাজা, মাছের পদ, এইসব আর কি রান্না হচ্ছিলো। দেখো চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছিলো, পটল দিয়ে চিংড়ি মাছ হবে, পটল চিংড়ি। তো তারপরে এই পমফ্রেট পাবদাগুলো কী করে জানি না। তো দেখো ওদিকে তো অর্ধেক রান্না হয়ে গেছে, ভাত, পায়েস, চাটনি সব হয়ে গেছে। তো দেখো ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই চলো। এখানে আছে ভাত, পাট শাক ভাজা পেঁয়াজ রসুন দিয়ে, এখানে আছে পায়েস, তারপরে মাছ ভাজা, এখানে পটল চিংড়ি, তারপরে পমফ্রেট মাছের পেঁয়াজ ওই তেল ঝাল মতো। তো এখানে আছে পাবদা মাছটা, এখানে 5 রকমের ভাজা ছিল, চাটনি ছিল, দুটো ডিম সিদ্ধ ছিল, ডাল ছিল, পাঁপড় ছিল, দেখতেই পাচ্ছ। আর মিষ্টি আর দই তো আছেই অবশ্য, এগুলো খাবার পাত সাজানোর সময় দেখতে পাবে। তো দেখো এখানে রান্না হয়ে যাওয়ার পর এখানে মা আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, যদিও আমি একটু হেল্প করেছিলাম। তো দেখো সাথে স্যালাড আছে আর ওই তো দই, 7 রকমের মিষ্টি। তো আমাকে এভাবে সাজিয়ে গুজিয়ে দেয়া হয়েছিল। যদিও এত খাবার আমি খাইনি, আমার থেকে বাবু ভাগ নিয়েছিল, মানে সবেরই। তো চলো কেমন হয়েছে সাজানোটা জানাবে। আর এখানে আমার ফটোশ্যুটের বিরক্ত হয়ে এনারা তো খেতে শুরুই করে দিয়েছিল। বিরক্ত হয়ে না, যদি অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই জন্যে দেখো খাওয়া স্টার্ট করে দিয়েছে। তারপর আমরাও খেয়ে নিয়েছিলাম। তো চলো, এটা আমার দিদিরা চলে এসেছিলো, এটা হলো আমার মা সোনার তরফ থেকে আমার গিফট, কানের দুল। তো নেক্সট পার্টটা তোমাদের পরের ভিডিও শেয়ার করব, নাহলে অনেকটি বড় হয়ে যাবে। চলো টাটা।